আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে আমরা গাজীপুরের এই দিকের রাস্তা থেকে শুরু করছি। আমরা অলরেডি আছি নরসিংদী ইটাখোলা মোড়ে। তো এই রাস্তাটা হচ্ছে চরসিন্দুর ব্রিজ থেকে যে রাস্তাটা ইটাখোলার দিকে উঠে এসেছে, এই যে লোকেশন মার্কেও দেখতে পাচ্ছেন, ডান দিকে নয় কিলোমিটার গেলে কিন্তু নরসিংদী, সোজা সাতাশ কিলো গেলে ভৈরব, এবং তাছাড়া আছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কয় কিলো দেখা যায় না কেন গাছের জন্য, দেখতে পারলাম না লেখা। যাই হোক, এই সংলগ্ন দূরত্বে হবে। তো আজকে সকালবেলা ব্লগটা শুরু করছি, আসলে অনেক দিন পরে ইটাখোলা আসলাম, তো বুঝতে পারছিলাম না যে কিভাবে ব্লগটা শুরু করি। তো আজকে ব্লগের টাইটেল ধরতে পারেন এটাই, যে কেমন আছে ইটাখোলা, কেমন আছে ইটাখোলা মোড়, কতটুকু অবকাঠামোগত পরিবর্তন এসেছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের জন্য, সেটাই আপনাদেরকে দেখাবো। চোখ রাখবো আজকে ইটাখোলাতে। এই যে এইদিকে যতগুলো দোকানপাট দেখতে পাচ্ছেন, এসবই কিন্তু মানে বিভিন্ন রকমের দোকান, ধাবা টাইপের খাবারের দোকান, নাস্তার দোকান, চায়ের দোকান থেকে শুরু করে আশেপাশে অনেক দোকান। তারপরে এই হচ্ছে মোড়, সিএনজি স্ট্যান্ড, যেখানে সব সিএনজি গুলা একসাথে এসে থামে বা এখানে রাখা হয়। এই যে, তো ওইদিকে একটু যাব। শুধু সিএনজি আর সিএনজি, আর এটা অনেক ব্যস্ত একটা রাস্তা, হ্যাঁ ব্যস্ত একটা মোড়, কয়েকটা জেলার আশেপাশে যাওয়ার রাস্তা, যার কারণে এই অবস্থা।
দেখেন সকালবেলা তো শুধু ট্রাক, আশেপাশে ওই সাইডে একটু যাওয়ার চেষ্টা করলাম বটে। এই হচ্ছে এদিকে সোজা শিবপুর। এদিকে আয়। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প শুরু হচ্ছে ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলা থেকে, যেখানে নারায়ণগঞ্জ চিটাগাং রোড বলি আমরা, যেখান থেকে এই সিলেট হাইওয়ে যেটা, এটার সূত্রপাত বা শুরু। তো ইটাখোলা খোলা মোড়ের এখন এই অবস্থা। হ্যাঁ, এই যে এখানে আমরা ফ্লাইওভারের জন্য পিলার নির্মাণ এবং আরো দৃশ্যমান পিলার দেখতে পাচ্ছি। আর সকালবেলা এই অবস্থা। আর এই পুরো রাউন্ডেড এরিয়াটা আপনাদের আগেও দেখিয়েছি, এই যে এখান দিয়ে চোখ রাখলে দেখা যায়। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি খুব বেশি কথা বলারও সুযোগ পাচ্ছি না, কারণ ইটাখোলা মোড়ে এসে আজকে ভিডিও করছি প্রায় তিন মাস পরে। আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম বোধহয় এরকমই প্রায় তিন মাস হবে। তিন মাস পরে এখানে আবার আসার সুযোগ হলো বা সময় সুযোগ করে আসলাম বলতে পারেন। তো ইটাখোলার যে একটা ভাইব সব সময় থাকে, যে এত ব্যস্ত এরিয়া, এত ব্যস্ততম একটা মোড়, যা কিন্তু সকালবেলায় টের পাওয়া যায়। তো এই যে আমরা এখানে এখন দেখতে পাচ্ছি যে এখানে কত উঁচু উঁচু উপরে ফ্লাইওভারের পিলার সেগুলা নির্মাণ করা হয়েছে এবং কাজটা অনেকটাই কমপ্লিট করা হয়েছে বলতে পারেন। আর এই পিলারগুলো বেশ উঁচু হয়েছে, নরসিংদী ভেলানগরের তুলনায় পিলারগুলোর উচ্চতা বেশ অনেক বেশি।
তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প নিয়ে আমি যতটুকু বলার নরসিংদী থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে থাকি। আমাদের নরসিংদী জেলার শুরুটা যেখানে হচ্ছে, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার পরবর্তী শিমুলতলা, নারায়ণগঞ্জ আড়াই হাজার, সেই এরিয়া থেকেই কিন্তু আমাদের যে শুরু হয়ে যাচ্ছে মাধবদী বাইপাস এরিয়া এবং তারপরে পাঁচদোনা, সায়প্রতাপ, ভেলানগর, তারপরে হচ্ছে শিবপুর, কারারচর, বড়ইতলা, আমতলা, তারপরে এই সংলগ্ন এরিয়াগুলো, বেসিক এরিয়া। আর এদিকে হচ্ছে ইটাখোলা, ইটাখোলা মোড়। এবং ইটাখোলা মোড় থেকে যে এখন আমরা আছি ভৈরবের দিকে, যেখানে আরও সামনের দিকে আর কি আপনাদেরকে বেশ কয়েকটা ভ্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। মোটামুটি নরসিংদী অংশে বাউান্ন কিলোমিটারের মতো রাস্তা ঢাকা সিলেট মহাসড়কের রয়েছে। আর সম্পূর্ণ রাস্তাটি হচ্ছে দুইশো দশ কিলোমিটার প্লাস তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার। তো আমাদের নরসিংদী অংশের যেই মোটামুটি এই পঞ্চাশ কিলোমিটারের সব জায়গায় যে কাজ হয়েছে তা নয়, তো সব জায়গায় কিন্তু মোটামুটি দেখানোর চেষ্টা করি। যেমন গত আপনার গত এক মাসে গত মাসে আপনাদেরকে দেখিয়েছি এই সায়প্রতাপ আশেপাশের এরিয়া, তার আগের মাসে বোধহয় দেখিয়েছি বাইপাস এরিয়া, হ্যাঁ বাইপাস এরিয়া। আর তারপরে আবার এই যে এখন এখানে আসলাম ইটাখোলাতে। মানে প্রায় বলতে পারেন এক একটা লোকেশনে আপনাদেরকে দেখাই প্রায় এরকমই দুই মাস তিন মাস পর পর। তো যাই হোক, এই ছিল মোটামুটি ইটাখোলাতে চোখ রাখার মতো, একটু চোখ রাখলাম এই ভিডিওটাতে। আসলে অনেক দিন পরে এসে হঠাৎ করে মানে কোন জায়গা কোন মাথা থেকে ব্লগ শুরু করব সেটা ঠিক বোঝা যায় না। তো এই ভিডিওটাতে আপনাদেরকে ইটাখোলার যে ভাইবটা সেটা আমি মোটামুটি দিলাম। ফ্লাইওভারের যে পিলার নির্মাণ করা হচ্ছে ক্যাপ বিম, তো সেটার শাটারিং দিয়ে ঢালাইয়ের কাজ চলতেছে। আর এগুলা কিন্তু খুব সম্ভবত রাতের বেলায় করা হয়।
দর্শক বন্ধুরা, এখন বর্তমানে যে কনস্ট্রাকশন এরিয়াটা আছে, অর্থাৎ এই যে ইটাখোলার ভেতরে, তো এই পুরো এরিয়াটাতে কিন্তু মানে সর্বসাধারণের জন্য প্রবেশ নিষেধ বলা হচ্ছে। আমরা চেষ্টা করব কথাবার্তা বলে ভিতরের পুরো এরিয়াটা আপনাদেরকে ভিজিট করাতে, যেটা আমরা আগেও দেখিয়েছি, তখন কিন্তু পুরো এরিয়াটা খোলা ছিল। তো এই সমস্ত এরিয়ায় সাধারণত আপনার এরকম করার কারণ হচ্ছে ভিতরে যে অনেক ঝুঁকিপূর্ণ গুরুত্বপূর্ণ কাজগুলা চলে, যেখানে কিনা মানুষজন গেলে হয়তো মানে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যার কারণে কিন্তু এই রেস্ট্রিকশন দেয়া থাকে, ঠিক আছে? তো তারপরেও দেখা যাক, আমরা সামনের এরিয়াতে ভিতরের দিকে যাব। তবে যা দেখার এই যে বাইরে থেকেই কিন্তু অলমোস্ট দেখা যাচ্ছে, ঠিক আছে? মোটামুটি আমরা যদি আশেপাশে যাওয়ার রাস্তায়ও দেখি, বাস দিয়ে ধরেন আসলাম গেলাম দেখলাম, সেক্ষেত্রেও কিন্তু এরকমটাই দেখতে পাই। তো আপনাদের এখন যেহেতু আমি এই ভিডিওতে ইটাখোলাটা একটু ঘুরে দেখাচ্ছি, ইটাখোলা মোড়, তো ওই পাশের একটু বাজার এরিয়া, একটু আশেপাশে মোড়, সেই সেই দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই, কারণ সব কিছু তো পরিবর্তনশীল, একটা সময় পরিবর্তন হবে। তো আমি এই সময়টাকে ক্যামেরাবন্দি করি। দেখেন কি উঁচু উঁচু ফ্লাইওভারের পিলার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আমরা এই রাস্তায় চলাচলের সময় আমরা কিন্তু এরকম আসা যাওয়ার পথে অ্যাট এ গ্লেন্স এরকমই দেখি। ইটাখোলার বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে মুনসেফের চরও কিন্তু লেখা। জায়গাটার নাম মুনসেফের চর, ব্যাংকের যে ব্রাঞ্চ সেগুলাতেও মুনসেফের চর ব্রাঞ্চ হিসেবেই লেখা। তো এই যে রাস্তার পার্শ্ববর্তী যে বাজার বা এরিয়া, কাঁচা বাজার যা কিছু বলেন, এগুলা আমরা আগে অনেকটা আরেকটু সামনে এদিকটাতে দেখতে পাইতাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে কিছুটা হালকা কিছুটা পিছনে পিছিয়ে নেওয়া হয়েছে। তো একটু অ্যাট এ গ্লেন্স আপনাদেরকে সেটাও দেখাইতে চাই। আর তখন ওইদিকে ওই অনেক গাড়ি মানে যানজটের কারণে ওই সামনের এরিয়াটুকু, ওইদিকেও যে ফ্লাইওভারের পিলার নির্মাণ করা হয়েছে সেটাও দেখাতে পারি নাই। তো চলেন চোখ রাখি। অনেকদিন পর ইটাখোলা দেখছেন কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা বিভিন্ন মাধ্যমে হয়তো ভিডিও দেখে থাকেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন ফেসবুকে বা ইউটিউবে। অনেকদিন পর পর হয়তো আপনারা এক একটা অংশের ভিডিও পান, আমাদের মতো এরকম পান কিনা জানি না। অনেক ভিডিও হয়তো ড্রোন শ্যুট করা হয় বা যারা দূরে থেকে ভিডিওগুলো করেন হয়তো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য এদিকের অংশ উপর দিয়ে আপনারা দেখতে পান। তো ইটাখোলার এই অংশ আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। এই যে নরসিংদী অভিমুখী, মানে নরসিংদীর দিকে এদিকটাতে কিছু ফ্লাইওভারের পিলার কাজ এগিয়ে রাখা হয়েছে, যেটা মাঝে কিন্তু অনেকটা মানে বন্ধ ছিল বলতে পারেন। তো এই পিলারগুলো কিন্তু একটু নিচু। আমার মনে হয় যে অংশগুলোতে পিলার নিচু এরকম, সেটা র্যাম্পের কাজ করবে। মানে ওই বড় পিলারগুলো থেকে যখন মানে হেলান দিয়ে রাস্তাটা নিচের দিকে নামবে, তো সেই এরিয়ায় তার জন্য এটা নিচের দিকে রয়েছে। এই যে অপোজিট সাইডে এটা হচ্ছে ইটাখোলা পুলিশ ফাঁড়ি। আর এই যে মাঝখান দিয়ে আপনারা যে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি মনে করি যে এখান থেকে স্টার্টিং পয়েন্ট শুরু হবে। মানে এদিকে হচ্ছে নরসিংদী, নরসিংদী জেলা সদর, জেলা সদর থেকে এসে যে এদিক দিয়ে বরাবর সোজা হচ্ছে আপনার গেলেন শিবপুর, আর আর এই সাইডের দিকে গেলে হচ্ছে ভৈরবের দিকে কিশোরগঞ্জ। তো দর্শক বন্ধুরা, আমার মনে হয় যে আমি আপনাদেরকে মোটামুটি দশ বারো মিনিটের যেই পুরো ভাইবটা দিলাম, এটাতে ইটাখোলার বর্তমান রূপটা উঠে এসেছে যে কেমন আছে বর্তমানে ইটাখোলা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের এই কাজের অগ্রগতি বা এই প্রভাবে। তো আমরা কিন্তু সাধারণ মানুষজন যখনই এই রাস্তা দিয়ে বাসে হোক বা এমনিতে নিজেদের বাইক টাইক বা যখন এদিক দিয়ে আসা হয় আর কি, আপনারা কিন্তু এদিকের দৃশ্যটা দেখতে পান যে কতটুকু কি হয়েছে। তো আজকে একদম একজন পথচারী হিসেবে এদিক দিয়ে পার হয়ে গেলে মোটামুটি বর্তমানে কি অবস্থা হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করলাম।
দেখেন এই যে এখন আমি যেই মাথায় আছি, এই মাথা এই মাথা থেকে মানে শুরু করে এভাবে গেছে, হ্যাঁ, এভাবে চলে গেছে ভৈরবের দিকে। তাহলে এই যে এই ওই দিকের পিছনের অংশগুলোর ক্যাপ বিম বসানোর কাজ হয়েছে, অর্থাৎ এই যে এদিকের কিন্তু এই ফ্লাইওভারের পিলারের মাথা যেটা, মানে ক্যাপ বিম যেটা কিনা গার্ডারটাকে ধরে রাখবে, তো সেটা আগানোর কাজ হচ্ছে এবং খুবই ভারী কাজ এটা, কারণ এদিকের অনেক বড় উঁচু উঁচু যেহেতু পিলার, তো সেরকম ভারী কাজ। আর কনস্ট্রাকশন সাইট বা রিয়েল লোকেশন বাস্তবে আসলে লোকেশনটার মানে কত বিশাল, বিশালতাটা বোঝা যায় আর কি। আর এই যে ছোট ছোট বাসগুলো বা বিভিন্ন বাস আছে, এগুলো এই রুটে চলাচল করে। তো ভিডিওটা আর বড় করছি না, কারণ এই ভিডিওতে আমার এটাই উদ্দেশ্য ছিল, একটা সুন্দর সকালে রোদ উঠেছে, কর্মব্যস্ত জীবন শুরু হচ্ছে, মানুষের যে একটা ব্যস্ততা শুরু হয়, সেই চিত্রটাকে আপনাদের মাঝে তুলে ধরা, ইটাখোলাকে আপনাদের মাঝে তুলে ধরা, কেমন আছে ইটাখোলা আর কতটুকু ইটাখোলার আউটলুক যেটা চেঞ্জ এসেছে বাইরে থেকে উপর উপর, সেটা দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডিটেইলে কনস্ট্রাকশন সাইটের ভেতরে ঢোকার চেষ্টা করব, যদি যেতে পারি তাহলে অবশ্যই ডিটেলস ভিডিও আপনাদের সাথে আসবে সামনে ব্লগে। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। Landloper Shoishob, আশা করি আপনাদের ভালো লাগবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম সবাইকে।